আপনি কি জানেন, আপনার মস্তিষ্ক যেটা আপনাকে বাঁচিয়ে রাখে, সেই মস্তিষ্কটাই প্রতিদিন নিঃশব্দে ধীরে ধীরে আপনার স্বপ্ন ভেঙে দিচ্ছে? ভাবুন তো, একটা কাজ আপনি অনেক দিন ধরে করতে চাইছেন, নতুন কিছু শিখতে চাইছেন কিংবা নিজেকে বদলাতে চাইছেন, কিন্তু বারবার একটা কণ্ঠস্বর আপনাকে থামিয়ে দিচ্ছে, ভয়ে, সন্দেহে, দুশ্চিন্তায়। সেই কণ্ঠস্বর আসলে আপনার মস্তিষ্কই, এবং সে কখনো কখনো আপনার সবচেয়ে বড় শত্রু হয়ে ওঠে। মস্তিষ্ক কেন শত্রু হয়? আমাদের মস্তিষ্ক ডিজাইন করা হয়েছে বাঁচানোর জন্য, সুখী করার জন্য নয়। এর প্রাথমিক কাজ বিপদ চিনে এড়ানো, পুরনো ব্যথা মনে রাখা, নতুন ঝুঁকি থেকে আপনাকে সরিয়ে রাখা। তাই যখন আপনি নতুন কিছু করতে যান, মস্তিষ্ক ভাবে, না না, আগে তো ব্যর্থ হয়েছিলে, আবার হবে। এই কাজ করলে যদি মানুষ হাসে, চেষ্টা করলে যদি ভুল করো। এই চিন্তাগুলো শুরু হয় ছোট থেকে, একটা উপহাস, একটা ব্যর্থতা, একটা তুই পারবি না শুনে ফেলা বাক্য। এগুলো মস্তিষ্ক জমা রাখে, স্মৃতি নয়, অস্ত্র হিসেবে। এই অস্ত্র দিয়ে সে আঘাত করে আপনাকেই। কোথায় বুঝবেন আপনি আটকে আছেন? চিনে নিন কিছু সিগন্যাল। নম্বর ওয়ান, আপনি সিদ্ধান্ত নিতে পারেন না। নম্বর টু, বারবার কাজ ফেলে রাখেন। নম্বর থ্রি, নিজের সাফল্য সন্দেহ করেন। নম্বর ফোর, অন্য চেয়ে নিজেকে সবসময় কম ভাবেন। নম্বর ফাইভ, নিজের ভুলগুলোই বারবার মনে পড়ে। এই উপসর্গগুলো মানে আপনার মস্তিষ্ক এখন সেল্ফ-সাবোটাজ মোডে চলে গেছে। তাহলে উপায় কি? মস্তিষ্ককে শত্রু থেকে বন্ধু বানাতে গেলে দরকার ট্রেনিং। নিচে কিছু শক্তিশালী কৌশল দেওয়া হলো। নম্বর ওয়ান, মাইন্ডফুলনেস প্র্যাকটিস করুন। প্রতিদিন পাঁচ মিনিট চোখ বন্ধ করে নিজের চিন্তাকে শুনুন। নম্বর টু, জার্নালিং করুন। মস্তিষ্ক যা বলছে তা লিখুন, বিশ্বাস করবেন না, বিশ্লেষণ করুন। নম্বর থ্রি, কি যদি আমি পারি, এই প্রশ্নটা নিজেকে প্রতিদিন জিজ্ঞেস করুন। নম্বর ফোর, মাইক্রো ভিক্টারি। প্রতিদিন ছোট ছোট একটা কাজ করে দেখান আপনি নিয়ন্ত্রণে আছেন। মস্তিষ্ককে কিভাবে আপনি নিয়ন্ত্রণ করবেন? মস্তিষ্ক হলো যন্ত্র, আপনি চালক। আপনি না বললে সে নিজের রাস্তা ঠিক করে ফেলবে, কিন্তু আপনি যদি সিদ্ধান্ত নেন, সে আপনাকে অনুসরণ করবে। ভয়, দুশ্চিন্তা, সন্দেহ, এগুলো সবই মস্তিষ্কের বানানোর ইমোজির গল্প। আপনি যদি সেটা বিশ্বাস করেন, তবেই আপনি হেরে যাবেন। আজ একটা সিদ্ধান্ত নিন, আমি আমার চিন্তাকে নিয়ন্ত্রণ করব, আমার চিন্তা আমাকে নয়। আপনি কি কখনো নিজের চিন্তাকে শত্রু মনে করেছেন? কমেন্টে লিখে জানান। ভিডিও ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন মন কথা চ্যানেলটি এবং শেয়ার করুন।